আপনার বাবা মা তাদের ভালোবাসা থেকেই এই কাজগুলো করেন, কিন্তু এই ভালোবাসাটা আপনার জন্য অনেক বেশি ওভারওয়েলমিং হয়ে যাচ্ছে। এবং আপনি যখন ওনাদের সাথে রাগারাগি করছেন বা আপনি ওনাদের সাথে যখন খারাপ ব্যবহার করছেন, তারপরে কিন্তু আবার আপনারই কষ্ট হয়, আপনি কিন্তু ভেঙে পড়ছেন যে আমি আসলে কেন এই আচরণটা করছি। এবং ওনারা না ওনাদের এই ওভার প্রোটেক্টিভনেস বা ওভার কন্ট্রোলিং বিহেভিয়ারটা থেকে আমার ধারণা বের হয়ে আসতে পারবেন না। কিন্তু আপনি হয়তো যে জিনিসটা করতে পারেন, ওনাদের সাথে আপনার ফ্যামিলির আর কোনো মেম্বার যাদের কথা ওনারা শুনবেন, ওনাদের মাধ্যমে কথা বলানোর চেষ্টা করেন আপনার বাবা মাকে। এবং ওনারা হয়তো তখন আপনার বাবা মাকে একটু বোঝাতে পারবে যে না, তোমরা যেভাবে আশা করছো বা তোমরা যেভাবে এক্সপেক্ট করছো এটা বেসিকলি সম্ভব না। এবং ওভারঅল আপনি এই জিনিসটাও ক্লিয়ার রাখেন যে দেখেন, আপনি যখন ওনাদের উপরে রেগে যাচ্ছেন, আপনি আপনার ফ্রাস্ট্রেশনটা ওনাদের উপরে ঝাড়ছেন, ওটা এক্সপ্রেস করছেন, আপনার ভয়টা আপনি ওনাদের উপরে প্রকাশ করছেন, এবং ওখান থেকে আসলে আপনার খারাপ লাগাটা আরো বেশি তীব্রতর হচ্ছে যে আপনার কাছে এখন আর কেউই থাকছে না, আপনার বাবা মাও দূরে সরে যাচ্ছে, কারণ ওনাদের প্রতি আপনার অভিমান তৈরি হচ্ছে। আপনি ওনাদের সাথে আপনার বন্ডিংটা আবার ঝালাই করেন।